Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে তিনের আটষট্টি, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো কিন্তু অফারের মধ্যে। সাইজ অনুযায়ী যেই সাইজটা থাকবে ওই সাইজে হবে, কিন্তু অফার সাইজ হবে না, এগুলো কিন্তু ভাঙা পিসের মধ্যে হবে। তো প্রথম যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কিন্তু ক্রিম কালারের মধ্যে কোটি সহ আসবে। সাইজ কত এবং প্রাইস কেমন ভাইয়া?
এটা সাইজটা হবে আপনার সাত থেকে আট বছর,
সাত থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকতেছে আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এগুলো কিন্তু অফারের মধ্যে দেওয়া, আপনারা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইয়াদের যদি কারো ভালো লেগে থাকে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এগুলো কিন্তু এক পিস করেই আছে। এটার সাথে লেগিংস থাকতেছে। এটা সাইজ কত?
সাইজটা হবে আপনার ছয় থেকে সাত,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। একটু ডিজাইনটা দেখাচ্ছি। কোটি সহ আসবে এটা, কোটিটা অ্যাডজাস্ট করা। হাতাটা কিন্তু অনেক সুন্দর একটা হাতা, ইউনিক একটা হাতার মধ্যে দেখেন লেস করা থাকতেছে, পাল বসানো আছে। গলার ডিজাইনটা পাল বসানো আছে, কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজে। এখানে প্রিন্টের মধ্যে থাকতেছে, ম্যাজেন্টা কালারের মধ্যে প্রিন্ট থাকতেছে, বেল্ট থাকতেছে সাথে। আপনারা চাইলে কিন্তু বাড়িয়েও কমিয়ে নিতে পারবেন। এটা সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে সাত,
ছয় থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে। প্রাইস থাকতেছে কেমন?
সাতশো,
সাতশো টাকা। মানে সবগুলোই কি সাতশো করে ভাই আজকে?
সাতশো আর কিছু হবে আটশো।
মানে আজকে হচ্ছে শুধু সাতশো, আর কিছু হবে আটশোশোর মধ্যে আর কি। এটা হচ্ছে পরের ড্রেসটা। প্যান্টটা হবে জিন্সের প্যান্টের মধ্যে, দেখেন ফোর কোয়ার্টার প্যান্টের মধ্যে হবে। এখানে কিন্তু একটা বেল্ট থাকতেছে, বেবি পিঙ্ক কালার মধ্যে একটা টার্সেল আছে, হাতা কিন্তু লেস করা থাকতেছে। সাইজ কত ভাই এটা?
সাত থেকে আট, আট বছর, সাতশো টাকা।
সাত থেকে আট বছর। প্রাইস থাকবে সাতশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা।
এটাও কোটির ভিতরে, হ্যাঁ এটা কোটিটা সম্পূর্ণ হবে,
এটাও কোটির মধ্যে থাকবে, মিষ্টি কালারের মধ্যে। কোটিটা কিন্তু আলাদা কোট স্টাইলের মধ্যে, আপনারা কিন্তু চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এই যে এটা হচ্ছে ভিতরে ইনারটা, আর এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে। গলার ডিজাইনটা কিন্তু পাল বসানো আছে রিয়েল স্টোনের, মিষ্টি কালারের মধ্যে হবে। এটার সাইজ কত? আর এগুলো কি সব এক পিস করেই আছে?
এক পিস দুই পিস করে।
মানে এক পিস দুই পিসই হবে। সাইজ কত এটা?
এটা সাইজ হবে সাত থেকে আট বছর,
সাত থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকতেছে সাতশো টাকা।
সাতশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা।
এটা খুবই সুন্দর।
এটাও কিন্তু একটা ফ্রকের মধ্যে থাকবে আর কি। একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, কিন্তু পাল বসানো আছে, র্যাফেল করা থাকবে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকতেছে আটশো টাকা। সাইজ হবে আপনার সাত থেকে নয় বছর, নয় বছর।
প্রাইসটা থাকবে আটশো টাকা। সাত থেকে নয় বছর, সাত থেকে নয় বছর প্রাইস থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে সম্পূর্ণ বাটারফ্লাই হাতার মধ্যে, এখানে কিন্তু টাই স্টাইল করা আছে। গলার ডিজাইনটা, গলা হচ্ছে নাইট শিপ গলার মধ্যে, গোল গলার এখানে টার্সেল থাকতেছে। এটার সাথে প্রিন্টের একটা লেগিংস পেয়ে যাচ্ছে। এটার সাথে কিন্তু প্রিন্টের একটা লেগিংস থাকবে, সেম প্রিন্টের মধ্যে একটা লেগিংস থাকতেছে হোয়াইটের মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ হবে সাত থেকে আপনার দশ বছর।
সাত থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটির মধ্যে, এটা কিন্তু অ্যাডজাস্ট করা আবায়া স্টাইলের মধ্যে, এটা শুধু কোটির মধ্যে হবে। প্রিন্ট হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটার। হ্যাঁ, এই যে সেটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন। সাইজ কত ভাই এটার?
এটা ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকতেছে সাতশো।
প্রায় সাতশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, মানে ওই সেম ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
এটা একটু ডিজাইনটা চেঞ্জ,
এটা তো ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এখানেও টার্সেল করা আছে কিন্তু এই ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ক্রিম কালার মধ্যে। এটা ভিতরে কিন্তু ইনার থাকতেছে।
দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে এটা আপনার সাতশো টাকা। আর এটা সাইজ হবে আপনার সাত থেকে আট বছর।
সাতশো টাকা। সাত থেকে আট বছর হচ্ছে কিন্তু এই দুইটার সাইজ। যাদের বাচ্চার বয়স সাত থেকে আট বছর তারা কিন্তু এগুলো দেখতে পারেন। প্রাইস থাকবে সাতশো টাকা। এই একটা কোট স্টাইলের মধ্যে নাইট শিপ গলার মধ্যে হবে, ভিতরে কিন্তু জিপার করা আছে, পিছনে জিপার আছে প্লাস হুক আছে, দুইটা পার্টের মধ্যে হবে। এটা হচ্ছে প্রথম উপরেটা হচ্ছে এক কালার মধ্যে, নিচেটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এই যে দুইটা পার্টের মধ্যে, ভিতরে ইনার করা আছে, ভিতরে কিন্তু ইনার থাকতেছে। সাইজ কত ভাইয়া?
এটা সাত থেকে আট বছর,
সাত থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো।
এটা কি শুধু সিঙ্গেল টপস? এটা শুধু সিঙ্গেল টপস। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে, কটনের মধ্যে হবে। এটা কিন্তু কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজটা থাকছে রিয়েল স্টোনের কাজ হয়। এটার সাথে থাকবে হোয়াইট কালার একটা গারারা থাকতেছে। কাজ সাইজ কত?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো।
সাতশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একটু লং হবে, এটা হচ্ছে লং এর মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গোল গলার মধ্যে হবে, সম্পূর্ণ ডলারের কাজ থাকতেছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, হাতা কিন্তু টার্সেল থাকবে। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে। সাইজ কত ভাই এটার?
এটার সাইজ হবে আপনার নয় থেকে দশ বছর,
নয় থেকে দশ বছরের মধ্যে। এটার সাইজ হচ্ছে নয় থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো।
এটাও কিন্তু সাতশো টাকা।
এই একটা আছে কামিজ,
এটা হচ্ছে কামিজের মধ্যে, এটা হবে কিন্তু কামিজের মধ্যে দেখেন। এটার সাথে থাকবে একটা গারারা। সাইজ কত ভাইয়া?
সাত থেকে আট, সাড়ে আট বছর পর্যন্ত নিয়ে
সাত সাত থেকে সাড়ে আট বছর না, সাত থেকে সাড়ে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো।
সাতশো।
এটা হবে জর্জেটের মধ্যে, এটাও থাকতেছে কামিজের মধ্যেই।
সাথে একটা ওড়না আছে।
এটার সাথে উনা থাকতেছে প্লাস একটা গারার আছে। আমি হাতাটা দেখাচ্ছি, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। হাত ভিতরে হাতা আছে না, ভিতরে হাতা দেওয়া আছে। ডলার কাজ থাকবে, সম্পূর্ণ জিপার করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
এটা সাইজ হবে আপনার নয় থেকে দশ বছর,
নয় থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকতেছে সাতশো টাকা।
সাতশো।
মানে সবগুলোই তো সাতশো করে থাকবে, সবগুলোই কিন্তু সাতশো করেই থাকতেছে। এই যেটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে গারারাটা। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে সাত,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে নায়রা কাট। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো।
এটার প্রাইসটা থাকবে কিন্তু ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে উপরের টপসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, র্যাফেল করা থাকবে, ভিতরে পিছনে জিপার করা থাকতেছে, কোটি স্টাইলের মধ্যে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। আর এটার সাথে থাকতেছে প্রিন্টের একটা গারারা থাকতেছে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে, একটা হচ্ছে কিন্তু অ্যাশ কালার মধ্যে। দেখেন অরেঞ্জটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত ভাই এটা?
এটা আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকতেছে,
এটা প্রাইস হবে আপনার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা থাকবে পাঁচশো টাকা। এই প্রাইসটা থাকবে অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে কোটির মধ্যে হবে, গলার ডিজাইনটা হচ্ছে শার্ট গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা আছে, বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। একটা টার্সেল থাকতেছে, হাতার হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। এটাও কোটির মধ্যে থাকবে, ইয়েলো ক্রিম কালারের মধ্যে। এটার সাথে কি থাকতেছে ভাই?
এটার সাথে একটা লেগিংস।
এটার সাথে কিন্তু সেম কাপড়ের মধ্যে সেম একটা লেগিংস থাকতেছে, সেম কালারের মধ্যে। এই যে একটা লেগিংস থাকতেছে। সাইজ কত এটা?
এটা সাইজ হবে আপনার সাত থেকে আট বছর,
সাত থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো।
সাতশো।
এটারই কি আরেকটা কালার?
না, এটা আবার ডিজাইন,
ও, এটার ডিজাইনটা আবার আলাদা।
ডিজাইনটা চেঞ্জ আছে সাথে একটা আপনার।
ও, একটু ডিজাইনটা চেঞ্জ আছে, শার্ট স্টাইলের মধ্যে এটা চেঞ্জ আছে একটু। ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওটা হচ্ছে লেগিংসের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের মধ্যে আর কি, মেরুন কালার মধ্যে। এটা হচ্ছে কালো খয়েরি আর কি। এটা হচ্ছে কিন্তু লাস্ট অন কালারটা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে। এটা কত?
এটাও সাতশো টাকা, সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
এটাও কিন্তু সাতশো টাকায়।
আর এটা সাইজ হবে আপনার সাত থেকে আট বছর।
এটা সাইজ হবে সাত থেকে আট বছর। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের জন্য, আপনারা দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।